গরু দেখার জন্য সিঁড়ি দিয়ে উঠতে হবে। গরু একদম দেশি গরু, কিন্তু নতুন দোকান নতুন গরুর মাংস কেমন লাগছে?
না, এই প্রথম
দাম মনে হয় কম,
অন্য জায়গায়, হ্যাঁ অন্য জায়গায় বেশি দেন, আটশো।
অন্য জায়গায় বেশি দাম। তারও দুই
এই বাসা তো এখানে, এই জন্য দেখলাম গরু দাঁড়ায় রাখা যায়, এখানে দেখা যায়।
সকাল
আমি গরু আনা নিয়ে আমার দায়িত্ব। কষার ব্যবসা আছে, সাত দিন থাকবো আল্লাহর আমি থাকবো, আর আমার পোলা পর্যন্ত থাকবে।
আপনার দায়িত্ব। বাহ বললেন ভাই, বাহ।
এখানে জবাই হচ্ছে, এখানে সব এই যে চামড়া টামড়া সব এখানে রাখা আছে।
বসে নিয়ে আসবো, ভালো মাংস, ভালো দামেও কম, আশি টাকা কম।
আচ্ছা, খুব সুন্দর একটা মানে জি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ চৌঠা নভেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। আমরা কিন্তু আজকে আরও একটি নতুন গরুর মাংসের দোকানের সাথে আপনার সাথে পরিচয় করিয়ে দিব, যেখানে মাত্র সাতশো বিশ টাকা কেজি দরে কিন্তু গরুর মাংস বিক্রি করা হচ্ছে। এবং এই দোকানটির লোকেশন হচ্ছে মিল্কভিটা যে ফ্যাক্টরি আছে মিরপুর সাত নম্বরের মিল্কভিটা ফ্যাক্টরির ঠিক উল্টো দিকেই কিন্তু হচ্ছে এই গরুর মাংসের দোকানটি। সো আমরা একটু এখানে যারা বিক্রি করছেন ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, কি দর দামে ওনারা বিক্রি করছেন, চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দোকান কতদিন হলো?
এই গত দুই দিন আর কি।
দুই দিন।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন হচ্ছে বেচা বিক্রি?
বেচা কিনা মোটামুটি ভালো।
ভালোই হচ্ছে। একটু মাইক্রোফোনটা আপনাকে দেই ভাই, একটু কথা বলি আপনার সাথে। দেখুন মাংসের কোয়ালিটি, এই যে দেখুন ভাইয়া, মাথার মাংস কত করে দিচ্ছিলেন?
হ্যাঁ ঠিক আছে। মাথার গোস্ত চারশো টাকা কেজি।
চারশো।
জি।
কলিজা কত করে দিচ্ছেন?
কলিজা ওই সাতশো বিশ টাকা কেজি, মানে গোস্তর দামে আর কি।
এটা কি আপনার শুধু কলিজা নিলে কি এরকমই দাম থাকছে নাকি না একই দাম?
হ্যাঁ জি জি, একই দাম।
আচ্ছা, আর এমনিতে বোনলেস কি বিক্রি করা শুরু করেছেন ইতিমধ্যে? বোনলেস
সাতশো বিশ টাকা আন্টি।
বলছে মানে
মানে হাড় ছাড়া মাংস
হ্যাঁ, আর ছাড়াও বেশি, মানে একটু দাম বেশি নিয়ে আর কি।
কত সেটা কত কেজি?
সেটা বলে আটশো সাড়ে আটশো টাকা কেজি বেশি।
আটশো সাড়ে আটশো টাকা।
জি জি,
দৈনিক কেমন গরু জবাই হচ্ছে ভাইয়া?
ওই আপনার এক একশো কেজির থেকে সাড়ে তিন মণ ওজন।
কয়টা জবাই করেছেন আজকে?
আজকে একটাই করেছি।
এক কেজি মাংস সিনা নিলে
একটাই।
জি জি।
পোষায় না, না মামা, এক কেজি মাংস সিনা নিলে পোষায় না।
কি না, এ রানের থেকে নেন, এটার থেকে দিয়ে দিই, এই যে এটুকু দিয়ে দিই,
এক কেজি এক কেজি সলিড রানের মাংস দিয়ে দেন। এটা দিয়ে দিব।
ক্রেতা কিন্তু ইতিমধ্যে ক্রেতা সাধারণ কিন্তু ভিড় করে।
এই দেখেন,
মাংস কিন্তু একদম দেশি গরুর মাংস মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
এই দেখেন এইটুকু হাঁটুন।
চর্বি অনেক চর্বি,
ওইটা গোশের গাছ চর্বি, আপনার আলাদা কোনো চর্বি যাইব না, বুঝলেন না?
তারপর অনেক বেশি হয়ে যাচ্ছে যে।
আচ্ছা ওইটা রাখিয়ে দেবো না, এই সাইড দেবো না, এই সাইড দেবো না, খালা এই নেন,
এবং আমরা একটু মাংসের কেজির যে হাড় চর্বির মিশ্রণ সেটা কিন্তু একটু দেখার চেষ্টা করব।
মাংস বেশি না নিলে আর অনেক বড় গরু না, খালি চর্বি,
এই এই যে এই পিসটা নেন, এইটা চর্বি হবো না তো, এই দেখেন, এই যে এটা রেখে দিচ্ছি, চর্বি হবো, দেশাল গরু তা তো চর্বি হইব।
খালি চর্বি।
ভাইয়া, হাড় চর্বির মিশ্রণ কেমন দিচ্ছেন?
একশো গ্রামে এক কেজিতে হয়তো এক দেড়শো গ্রাম দেড়শো গ্রাম পাওয়া যাবে।
এক কেজিতে একশো গ্রাম দেড়শো গ্রাম এরকম।
চর্বি আলাদা কি দিচ্ছেন, কিডনি অথবা?
এটা একটু মাপ জানতো ভাই,
চর্বি আলাদা কিছু থাকবে না,
চর্বি আলাদা কোনো চর্বি নেই।
আপনি মাপ দিয়েছে একটু আগে, মাপ জানতো ভালো করে।
ওই আপনার মাপ ভুল হয়েছে, ওই আট না আটশো পঞ্চাশ টাকা গিয়েছিল আপনার, আমি খুঁজেছি অনেক জায়গায়,
হ্যাঁ এখন বলিছে
সলিড সলিড মাংস কেবল বিক্রি করা হয়েছিল
মানে আটশো
সলিড মাংস
আপনার আগে।
পঞ্চাশ টাকা কেজি বেচেছে
আপনি বলে দিয়েছে, ওই হাঁটি দিয়েছেন, হাঁটির আধা টাকা কম, সলিড মাংস মনে হয় না।
না ওইটা না, মানে আটশো পঞ্চাশ টাকা খালি গোছ বেচেছি, ওই মিটারের রেটই দেওয়া ছিল, ওইভাবে খেয়াল করিনি, আপনার খুঁজতেও গেছি আমি ওই দিন, বুঝেছেন?
ভুল হতেই পারে মানুষ। দর্শক, এই জায়গাটা কিন্তু একদমই নতুন, ওনারা দুদিন হচ্ছে দোকান
হ্যাঁ আমি তো এই ভাবছি, আমি ভেঙে গেছি। আপনি এক হাজার
না এটা তো ভুল হয়েছে,
উদ্বোধন করেছেন।
এক হাজার আঠাশ টাকা
বোঝেন নাই?
Pura Bangla কিন্তু চেষ্টা করছে প্রতিটা স্পটে যারা গরুর মাংস বিক্রি করছেন তাদেরকে
কম রাখছেন, কেউ মাংস বেশি আঠাশ কম রাখে,
কম না তো আসলে
তুলে ধরার জন্য,
মাপ দেন।
নেওয়ার আগে নেওয়ার আগে
ইসিতে কম হয়েছে, বোঝেন নি আপনি?
নতুন নতুন এন্টারপ্রেনারের কাছে যাওয়ার জন্য।
এই সলিড মাংস হাঁটি দিচ্ছেন না,
এবং এতে করে যদি আপনাদের কিছুটা উপকার হয় আমরা আশা করতে পারি, এবং বিনীত নিবেদনও থাকবে যে আপনারা আমাদের চ্যানেলটি
তাহলে আটশো টাকা দেবো, আটশো টাকা মিলিয়ে দেবো, এক কেজি দেবো।
না দিয়ে
আমি ওই মিল পর্যন্ত খুঁজতে গেছি,
সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও আপলোডের পরপরই
না, আমি তো গেছি, ব্যাংকে গেছি।
মানে ওই খালি গোস্ত নেছে একজন সাড়ে আটশো টাকা কেজি রেট মারা রয়েছে, ওই ওই রেটে আপনি চলে গেছে, বুঝতে পারছেন?
লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা একটা বিনীত অনুরোধ যাতে আপনার ভিডিওটা শেয়ারের মাধ্যমে অনেকেই তথ্য পেতে পারেন।
কারণ আমরা তো কম ব্যবসা তো করি না, আপনি টাকাই দিয়ে নিচ্ছেন না।
ওই চিকন মুড়ি কত করে?
আমরা একটু ভুঁড়ির দরদামটাও জানার চেষ্টা করব।
চিকন ভুড়ি দেড়শো টাকা কেজি নেওয়া যাবে,
ভাইয়া, ভুঁড়ি কত করে দিচ্ছিলেন?
কারণ এটা ভুলের কারণে হয়েছে, বুঝছেন? হ্যাঁ ভুড়ি আপনার ওই মোটাটা বেশি চারশো টাকা কেজি, আর ওইটা বেশি চিকুনটা দেড়শো টাকা কেজি।
ভুঁড়ি ভুঁড়ি কত করে দিচ্ছেন? দেড়শো টাকা কেজি। এখানে সম্ভবত একটু ওজনের ভুল হয়েছে, যাক ক্রেতা আসছেন এবং এটা কিন্তু সমাধান হয়ে যাচ্ছে।
আনাম নাকি হয়।
এক হাজার
আপনি আমার এক কেজি দেন,
হ্যাঁ ওই দেখেন, না সলিডই দিচ্ছে।
একটু কথা বলার চেষ্টা করি।
কয় টাকা দিয়ে নেওয়া হয়েছে?
এক হাজার দিয়েছিলাম না?
হ্যাঁ
দেন টাকাটা দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না ভালো আছে
ওই দেখেন, দেখেছেন আপনি রেটে রেটে হয়েছে সমস্যা।
জি আলহামদুলিল্লাহ। নতুন দোকান, নতুন গরুর মাংস, কেমন লাগছে?
না, এই প্রথম দিয়েছি,
যাক
আচ্ছা,
এই প্রথম নিয়েছি আর কি।
এনেন
প্রথম নিচ্ছেন?
হ্যাঁ
না, এক হাজার টাকা দিয়ে দিয়েছি, হ্যাঁ এক কেজি,
আচ্ছা,
হ্যাঁ
মাংস বেচা হয়েছিল আপনি এক এখানে এক কেজি দিয়েছেন?
মানে বোঝার ভুল, মানে দেখার ভুল, কিছু মনে করেন না।
এক কেজি, তাহলে আপনি আমার বিশটা টাকা দেন,
তাছাড়া কম ব্যবসা করি না আমরা,
দাম তো নিল সাতশো বিশ টাকা কেজি।
কারণ আমরা কারণ আমরা হচ্ছে গিয়ে
মার্কেট থেকে তো মনে হয় অনেক জায়গাতে কম আছে,
হ্যাঁ কম আছে, এরকম সবসময় রাখলে চলে আর কি, এরকম সবসময় থাকলে হয়।
সবার জায়গায় রাখলে এরকম চলে। আমরা একটু ক্রেতা সাধারণ কমে পেতে পারি।
আর হ্যাঁ যদি সব ঠিকঠাক থাকে সবাই নিবে, সমস্যা নাই।
একশো টাকা খুচরো করে
জি, এটা অবশ্যই নতুন দোকান, আমিও রেকমেন্ড করবো ইনশাল্লাহ, যদি আশেপাশে যারা আছেন, যেহেতু ওনারা বলছেন দেশি গরু জবাই করছেন, এবং এটা তো আপনি প্রথম নিচ্ছেন, মানটা হয়তো
আপনার এটা গোসের গাছ চর্বি, এটা তো খাতে মজা লাগে, আপনি বোঝেন নাই?
বিশাল বিশাল করে এই জন্য চোখ
আপনি পরে জানাতে পারবেন।
না না বড় গরু না তো, আপনার
আমাদের Pura Bangla নামে একটা
কালকে ইলিশ
একশো ওই ওইটা একশো কেজি গরু,
ইউটিউব চ্যানেল আছে, যদি আপনার এই কমেন্টসের মাধ্যমে ভালো পান অথবা খারাপ পান, যেটাই হোক
এত কেন? খালি আশি টাকা দিবে।
খালি আশি টাকা পড়ে
আপনি
চারশো টাকা
গেছে।
জানাতে পারেন, এবং দেখা যায় যে আপনার তথ্যের ভিত্তিতে অনেকে এখানে গরু মাংস নিতে আসতে পারবে।
হ্যাঁ আটশো টাকা দিচ্ছে।
আপনাকে ধন্যবাদ।
সবাই চায় একটু সস্তা
জি জি
চিকন
ভালো নিতে। হ্যাঁ
জি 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 ধন্যবাদ।
মুড়ে একশো টাকা দেওয়া যায়
না না
ঠিক আছে, ওকে।
জি thank you, আসসালামু আলাইকুম।
পুরাটাই নেবেন আপনি?
আপনি যদি নেন পুরোটুকু নেন দেড়শো টাকা পর্যন্ত রাখা যাবে।
যা আছে পুরাটাই নেবেন?
দেড়শো নেবো না।
পুরাটাই নেন আপনার ওই তিরিশ টাকা করে ধরে দেবো, যান দেবো
ভাই গরু আনছেন কিভাবে আনছেন?
ওজন দিয়ে দেবো
একটা গরু আনা কি মানে
না না, আমাদের বারোটা গরু একসাথে আনছি, এখনো দশটা বান্ধা আছে আমাদের পিছনে রাখার জায়গা আছে।
না, আমরা একবারে বারোটার সাথে নিয়ে
গরু কি দেখানো যাবে আপনাদের গরুগুলা?
হ্যাঁ হ্যাঁ, গরু দেখানো যাবে,
গরু আছে ভিতরে আছে,
আচ্ছা সমস্যা নাই, আমরা একটু ঘুরে যাব।
একটু ঘুরে যাওয়া লাগবে আপনার।
এবং যেহেতু নতুন দোকান দর্শক, আমরা রিকোয়েস্ট করব সাতশো বিশ টাকা কেজি একদম, ওনারা বলছেন সলিড দেশি গরুর মাংস, এবং এই জায়গাটাতে ওনারা জবাই হয়। এখানে যিনি দোকান এই জায়গা না, আমরা যে ক্রেতা যিনি নিলেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
দোকান দোকানে জবাই করি। জি জি
আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? ভালো আছেন?
বলেন।
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। গরুর মাংস কি এবারই প্রথম নেওয়া হলো?
হ্যাঁ, প্রথম।
আগে কখনো নেওয়া হয় না এখান থেকে?
না, আসিনি তো দিকে, আজকে দেখলাম ভালো মাংস, এই জন্য।
ভালো মাংসই মনে হচ্ছে দেখে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খাওয়ার পরে হয়তো ভালো লাগলে আবার আসবেন।
হ্যাঁ।
আচ্ছা, সাতশো বিশ টাকা বিক্রি করছে, সেই হিসাবে অন্য অন্য জায়গাতে তো একটু দাম মনে হয় কম,
অন্য জায়গায়, হ্যাঁ, অন্য জায়গায় বেশি দেন।
অন্য জায়গায় বেশি দাম।
আটশো।
তারও দু একজনকে বলবেন আশেপাশে যে নতুন দোকান ভালো জিনিস দিচ্ছে।
হ্যাঁ, বলবো, অবশ্যই বলবো। আশি টাকা বাঁচলে অনেক কিছু না।
জি জি জি, আশি টাকা বাঁচলে অনেক টাকা। ধন্যবাদ ধন্যবাদ। একদম চিকন ভুড়ি এখানে বিক্রি হচ্ছে,
লাগবে আপনার ওই দশ বিশ গ্রাম লাগবে।
চিকন ভুড়ি নিলেন উনি। একটু কথা বলি।
তাহলে একশো তিরিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভুড়ি তো খুব মজার জিনিস,
হ্যাঁ, বুড়ি সবাই পছন্দ করে।
অনেকেই পছন্দ করেন, আমিও পছন্দ করি। এটা
আমি কালকে দেখে গেছিলাম যে খুব ভালো মাংস, এই জন্য আমার আপারে নিয়ে আইছে।
আমি একটা ফিডব্যাক জানলাম, সত্যি কথা বলতে এই একটা গতকালকে সম্ভবত দুই একদিন দুই দিন হয়েছে ওপেনিং হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গতকালকার আছে।
এবং লোক মুখে শুনতে শুনতে কিন্তু আমি এখানে চলে আসছি। তা আপনারাও কি দু একজনকে বলবেন কি না যে
অবশ্যই অবশ্যই নিয়ে আসবো। ভালো মাংস, ভালো দামেও কম, আশি টাকা কম মিনিমাম।
জি বাহ বাহ বাহ,
আমার আবাসিক মোড়ে আটশো টাকা কেজি একদম।
সাতশো আশি আটশো টাকা অনেক জায়গায় বিক্রি হয়।
হুম হুম হুম। এক কেন সিরাজ একবারে একবারে আশি আটশো টাকা নেয়, তাহলে আমার এখানে আশি টাকা কম পড়ছে না, অনেক বেশি।
আপনি তো মনে হয় আশি টাকা কম পড়ছে, অনেক অনেক সাশ্রয় হচ্ছে। গরু মাংস যে নিলেন তেল চর্বি কেমন পেলেন, সন্তুষ্ট?
হ্যাঁ, আর ওই তেল চর্বি আমি সন্তুষ্ট মতো আমি যেরকম নিয়েছি সেরকম দিয়েছে, আমি সেইভাবে দিয়েছি।
মানে যেটা বলছেন ওইভাবেই দিয়েছে। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা একটু ভাইদের যে গরুর যে যেখানে ওনারা বাঁধেন গরুগুলো একটু আমরা দেখবো ওনারা কি গরু বিক্রি করেন, এবং লোকেশনের সহজ ল্যান্ডমার্কটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। ওনাদের দোকানের নামটা হচ্ছে Messrs Meat and Milk General Store. তার মানে হচ্ছে এই জায়গাটাতে সম্ভবত ওনারা ভাইয়া দুধও কি আপনারা হচ্ছে ইয়ে করছেন, মিল্ক লেখা আছে
হ্যাঁ, এটা এটা হচ্ছে আমাদের বনানী সাইডে, এটা ওটা এখানে না, না না না, এটা এখানে না।
এখানে, মিল্ক হবে না। খাসি করছেন নাকি ভাইয়া?
খাসির চাহিদা অনুযায়ী আছে আমার, যদি কেউ লাগে অর্ডার করলে দেওয়া যাবে।
খাসি কত করে দিবেন?
খাসি এক হাজার টাকা,
না না
একটু বাড়বে?
একটু হয়তো বাড়তে পারে কাস্টমারের ভিতরে।
মানে এখনো বিক্রি শুরু হয় নাই।
হ্যাঁ, এখনো খাসি অর্ডার, হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে।
ভাই আমরা কি আমাদের গরুগুলো একটু দেখতে পারবো? দর্শক চলেন আমরা একটু ভাইদের গরুগুলা যেখানে বাঁধা আছে এবং মাংসের কোয়ালিটি দেখুন, কাস্টমার কিন্তু মাশাআল্লাহ অনেক সন্তুষ্ট এবং দোয়া করব উত্তর উত্তর যেন ওনাদের এই ব্যবসাটা সম্প্রসারণ হয় এবং আপনাদের আসার মাধ্যমেই কিন্তু ওনাদের ব্যবসায়িক সার্থকতা হবে। যেহেতু নতুন দোকান কম দামে দিচ্ছেন, সেই হিসাবে কিন্তু আমরা অবশ্যই প্রত্যাশা রাখতে পারি যে আপনারা হচ্ছে এখান থেকে এসে অন্তত চেক করে নেবেন মাংসটা টেস্ট করার জন্য। দর্শক, আমরা কিন্তু সেই ভাইদের গরু দেখা দেখতে চলে আসলাম এবং এখানে কিন্তু সেই যারা মাংস বিক্রি করবেন ওনারা কিন্তু হচ্ছে থাকার জন্য একটা সুন্দর পরিবেশ ওনারা করে দিয়েছেন।
গুড
আমরা একটু গরুগুলা দেখব।
গুড গুড গুড। কিন্তু আমার চেহারাটা দেখতে হইব এবং আমার হ্যাঁ
আপনার চেহারা দেখতে হবে। ঠিক আছে, আপনি আসুন, আপনাদেরকে গরু দেখান। খাবার এখানে কি রান্না বান্না হচ্ছে? বাহ বাহ, একদম স্বচ্ছ সুন্দর তাজা গরুর মাংস। এটা হচ্ছে কিচেন আপনাদের না? যারা এটার সাথে জড়িত তাদের খাওয়ার জন্য। আচ্ছা, ধন্যবাদ।
এটা হলো সিঁড়ি,
এটা সিঁড়ি, গরু দেখার জন্য সিঁড়ি দিয়ে উঠতে হবে।
হ্যাঁ সিঁড়ি
বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ বাহ, চমৎকার চমৎকার।
একদম অরিজিনাল তাজা গরু।
একটা ছোট মিনি হাটে কিন্তু আমরা চলে আসলাম। সেই ভাই যে যে ও বাবা, ভাই যে বলছিলেন যে একদম দেশি গরু, আপনারা আপনারা কিন্তু গরুর কোয়ালিটি দেখেন দর্শক, মানে আমার আমি সত্যি অভিভূত।
গরুর স্বাস্থ্য দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট। আসবেন আর খাইবেন, হ্যাঁ একদম
খাসিও আছে। হ্যালো গরু, একদম দেশি গরু কিন্তু বাঁধা, এবং খাসি কিন্তু বলছিলেন যে, হ্যাঁ আপনি ধরবেন।
একদম খাসি। হ্যাঁ হ্যাঁ খাসিটা আমি একটু ধরি,
আচ্ছা, এই যে ভাই খাসি ধরছেন, এবং খাসি দেখুন এই জায়গাটাতে হচ্ছে ওনারা এখনো বিক্রির দামটা এভাবে নির্ধারণ করতে পারেনি।
এই যে খাসি।
ভাই আপনার নাম কি?
আমার নাম মুসা প্রধান।
আপনার নাম?
আমার নাম দুলাল পাটারি।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা গরু, এত সুন্দর সুন্দর গরু কোত্থেকে নিয়ে আসলেন ভাই?
তাজা গরু, এই যে বাচ্চা গরু, বাচ্চা গরু, বাচ্চা গরু সিনা। হ্যাঁ সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, জি জি সাতশো বিশ টাকা, একদম বাজা গরু।
সাতশো বিশ টাকা। যে আপনার আপনাদের দোকান থেকে আমি আসছি ভাই। বাহ বাহ বাহ, চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখুন, মানে
কোনো ভেজাল হবে না, কোনো ভেজাল হবে না।
হ্যাঁ একবারে
বাইর বাড়ি মনে হয় ঝিনাইদহ।
আমার বাড়ি ঝিনাইদহ, শৈলকুপা
হ্যাঁ ঠিক আছে,
কোনো ভেজাল হবে না।
থানা।
শৈলকুপা থানা।
জি,
এই যে
কতজন আসছেন আপনাদের টিম?
আমরা দুইজন আছি বারোটা গরু নিয়ে।
বারোটা গরু নিয়ে।
জি
আপনি কি এখানে চাকরি করেন নাকি রাখাল?
হ্যাঁ হ্যাঁ, আমি গরু আনা নিয়ে আমার দায়িত্ব আর
আপনার দায়িত্ব এখানে। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। থাকবেন কিছুদিন ভাই না আবার?
যাক, যার দিন কষার ব্যবসা আছে সাত দিন থাকবো আল্লাহর রহমতে।
বাহ, এই একটা ভালো কথা বললেন ভাই।
আমি থাকবো, আর আমার পোলা পর্যন্ত থাকবে, ভালো ভালো মাংস দেওয়ার জন্য।
বাহ, আপনার সাথে আমি একটু আপনার সাথে আমি একটু হ্যান্ডশেক করি ভাই। আপনার এই কথাটা আমার কাছে ভালো লাগছে। আপনার নামটা বলছিলেন?
ভাই আমি
আমার নাম রবিউল।
রবিউল ভাই। রবিউল ভাই,
ভাইজান ভাইজান আমারটা হ্যান্ডশেক করবেন না।
জি অবশ্যই হ্যান্ডশেক করবো।
হ্যাঁ দোয়া রাখবেন, দোয়া রাখবেন, আমরা যেন খাসি মাংস, হ্যাঁ একবারে অরিজিনাল মাংস খাওয়াবো ইনশাল্লাহ।
জি অংশ মুসা মুসা প্রধান নাকি? জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জনগণ দেখবে অবশ্যই।
জনগণ দেখবে, দেখে মাংস কিনবে। সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
জি
দুলাল পাটোয়ারি।
দুলাল পাটারি। আমাদের এখানে একদম ক্লিন, কোনো রকম কোনো
জি
একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেছি,
আর কোনো অসুস্থ গরু নেই আমাদের।
না না মাশাল্লাহ।
একদম।
টেস্ট করা, ডাক্তারের কাছে টেস্ট করা।
আপনাদের মালিক মনে হয় যিনি ওনার, উনি মনে হয় খুব রুচি সম্পন্ন লোক।
হ্যাঁ, সিনসিয়ার। জি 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 জি।
যাক যাক যাক, মাশাল্লাহ, একদম খুব সিকিউর পরিবেশে কিন্তু ওদেরকে রাখা হচ্ছে এবং মাশাল্লাহ দেখতে পাচ্ছেন গরুর কোয়ালিটিগুলো সাতশো বিশ টাকায় ভাইরা গরু দিচ্ছেন এবং সুন্দর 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 গরু কিন্তু দেশি গরু, দেশি গরু সার এবং দামুর মিলিয়ে বিক্রি করছেন।
সুন্দর সুন্দর গরু, দেশি গরু, দেশি গরু, আমাদের সব দেশি গরু, চর্বি ছাড়া, চর্বি ছাড়া, হাড্ডি ছাড়া মাংস, হাড্ডি ছাড়া মাংস।
বাহ বাহ, জি জি
বলেন, আমি বলি, হাড্ডি ছাড়া মাংস সাতশো বিশ টাকা
জি। আর কি বলতে?
একদম। এই দেখেন গরু, দেখেন একদম গরু, ঠান্ডা গরু, দিতে পারে, একটু গরম আছে।
জি, ঠান্ডা না তো গরুটা একটু একটু গরম আছে।
হ্যাঁ হ্যাঁ, সাতশো বিশ টাকা, হ্যাঁ, চর্বি ছাড়া।
গরু গরম থাকলেই তো ভালো, চর্বি ছাড়া। যাক, রবিউল ভাই কিন্তু গরু হাতিয়ে দেখছেন, তাই না?
হ্যাঁ, কিন্তু খেদমত করে গরু সবসময়। রবিউল ভাই খুবই একজন সৎ লোক,
যাক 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 যাক।
হ্যাঁ, খুব ভালো মানুষ।
অনেক গরুও মানে। আরে
রবিউল ভাই, যেহেতু আপনারা নতুন দুজন আসছেন,
আর যত
জি
এটা আমার চ্যানেল থেকে আমি একটা রিকোয়েস্ট করব, কারণ উনি অনেক স্বপ্ন নিয়ে ব্যবসাটা দিচ্ছে এবং এখানে অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ইনভেস্টমেন্ট করছে।
সাথে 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 সৎভাবে।
মালিকের সাথে থাকার চেষ্টা করবেন, যেটা আপনি বলছেন যে ছেলে সহ থাকবে এবং কোনো সুযোগ সুবিধা থাকলে সরাসরি মালিকের সাথে কথা বলবেন, কারণ এই মুহূর্তে কর্মী পাওয়াটা একটু সংকট।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মালিকের সাথে আমি সরাসরি কথা বলবো অবশ্যই।
যেহেতু আপনাদের উপরে বেস করে উনি ব্যবসাটা হাত দিচ্ছেন বা আপনাদেরকে নিয়ে একটা স্বপ্ন দেখছেন, আমি রিকোয়েস্ট করব আপনার মাধ্যমে যেন, আপনার হেল্পের মাধ্যমে যেন ওনারও হেল্প হয় এবং দেখা যাবে যে আরও কর্মসংস্থানের প্রয়োজন পড়তে পারে, কারণ সাতশো বিশ টাকায় মাংস দিচ্ছেন, এই জায়গাটাতে এমন ভালো মাংস পাওয়াটা একটু মুশকিল এবং আমি আশাই করতে পারি যে খুব শীঘ্রই দোকানটার মধ্যে একটা ভালো ধরনের
জি জি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি,
জি
হুলস্থুল পড়ে যাবে।
কাস্টমারও খুব হয়েছে, ভালো মাংস দেখে খুব কাস্টমার।
হবে হবে ইনশাল্লাহ। গরু কয়টা রাখা যাবে রবিউল ভাই জায়গাটাতে?
গরু এই জায়গাটা তিরিশ চল্লিশটা দেখা যাবে।
এখানে তিরিশ চল্লিশটা রাখা যাবে।
বাহ, এবং সামনে আপনাদের আরো কাজের প্রেশার বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যাক যাক যাক, ধন্যবাদ।
দরকার পড়লে আমরা এটা আবার ভেঙে দেবো।
এই কয়টা বেচে বেচে যে আরো নিয়ে আসবো।
এটাও ভেঙে দিবেন?
হ্যাঁ, যদি এভাবে আমরা পাই, কাস্টমার পাই সেবার জন্য, তাহলে আমরা এটা ভেঙে দিয়ে আরো গরু।
জি। আপনাদের ওই যে যারা রবিউল ভাইদের যে থাকার স্থানটা করছেন, এটা দেখে আমার কাছে খুব ভালো
হ্যাঁ,
হ্যাঁ ওই এক
লাগছে।
আমাদের ফার্ম আছে কুমিল্লায়।
কুমিল্লাতে ফার্ম আছে, কি খামার?
জি, ওই গরুর খামার,
এই গরুর ফার্ম আর আছে,
বাহ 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 বাহ, বিশাল গরুর খামার।
বিশাল গরুর খামার। জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা যাব আপনাদের খামার ইনশাল্লাহ। ওখানে ওইখানে কি গরু পালন করা হয়?
সব গরু ষাঁড়
দুধের?
না না
ষাঁড়
গাই গরু হইতে
না,
আর গাবি।
শুরু করে
আপনি গেছেন রবিউল ভাই?
আমি গেছি, আমি গরু সেদিনকে নিয়ে গেছি তেরোটা দিয়েছি।
ও, ওইখান থেকে খামারও দিচ্ছেন।
হ্যাঁ, খামারও।
আমারও দিছি।
এটা কোন জায়গায় কুমিল্লাতে?
এটা হলো কুমিল্লা,
কুমিল্লা না, এটা হলো ফেনী,
ফেনি ফেনি
ফেনীতে।
ফেনি ফেনি ফেনি
ফেনি
যাক, আমরা পরবর্তীতে
ফেনী দাগন ভুইয়া, দাগন ভুইয়া।
দামুর ভুইয়া।
ফেনি।
আমার নাম্বারটা দিয়ে যাব, আপনাদের যিনি ওনার আছেন ওনাকে বলবেন যদি খামারটা একটু দেখাতে চায় আমাকে, আমি ইনশাল্লাহ ভিজিট করে আসবো। আমার নাম্বারটা আমি দিয়ে যাব, আপনাদের যিনি কোম্পানির ওনার আছে ওনাকে আমার কথা বলবেন। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু আজকে এই যে সেই ভাইদের জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু যেখানে গরু রাখেন ওনারা, সেই গরু রাখার জায়গাটাতে কিন্তু আসছিলাম এবং ভাইদের সাথে কথা বললাম।
জি।
দর্শক, আমরা কিন্তু সেই বিশাল গরুর সম্ভার থেকে চলে আসলাম এবং আমরা একটু ভিডিওটা এখানে শেষ করবো ভাইদের সাথে একটু কথা বলে। ভাইয়া কতজন আছেন আপনাদের টিম? তো মাশাআল্লাহ অনেক বড় দেখলাম।
আমাদের টিম বলতে ওনারা আমাদের অফিস স্টাফ, ওটা আমাদের অফিস, ওটা আমাদের অফিস স্টাফ, আর আমরা এখানে দোকান পাশেরটাও আমার।
জি আচ্ছা,
এটা এমনি এই যে বসলাম আমাদের, এইভাবে আমরা এই করবো।
শুনলাম আপনাদের খামারও আছে ভাইয়া ফেনীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ফেনীতে খামার আছে।
ঠিক আছে ঠিক আছে। তো এখানে আরো একজন গরুর মাংস নিচ্ছেন, একটু কথা বলি।
দেবো কই সাইডে দেবো
না না ঠিক আছে ঠিক আছে, মাংস রয়েছে, তাহলে আপনাকে আলাম নতুন দোকান করেছি আপনাকে।
চার কেজি দুই কেজি নতুন কম দাম দেখে। বাবা আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
না ঠিক আছে ঠিক আছে, না না পনেরোশো দিন, পনেরোশো প্রয়োজন আছি ভালো।
কেমন আছেন? একটু কথা বলি আপনার সাথে।
জি ভাই,
কিভাবে জানলেন এখানে?
এই বাসা তো এখানে, এই জন্য দেখলাম গরু দাঁড়ায় রাখা যায়, এখানে দেখা যায়।
আগে আগে নেওয়া হয়েছে বাবা, এবারই প্রথম?
না এই না, এই গতকাল খুলেছে তো, গতকাল আর আজকে দুই দিন।
কেমন দেখে, আপনি তো মুরব্বী মানুষ, দেখে মান কেমন মন?
না গরু দেখে ভালো লাগছে, গরু দেখে ভালো লাগছে।
আমি তো গরু দেখে আসলাম মাত্র, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেশি গরু আছে ওনাদের।
হ্যাঁ
তো মান তো ভালো এবং দাম তো কমে দিচ্ছে।
দিচ্ছে।
আরো দু একজনকে কি বললে একটু সুবিধা হবে কিনা, তারাও একটু কম দামে পেলো পরিচিতর মধ্যে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু ভাইদের যে দোকানটি সেটা কিন্তু ভিজিট করলাম এবং আপনাদেরকেও আমরা রিকোয়েস্ট করব, যেহেতু কম দামে ওনারা দিচ্ছেন সেই হিসাবে কিন্তু আপনারা হচ্ছে মাংস সংগ্রহ করে নিয়ে যাবেন। এই চর্বিগুলো কত করে বিক্রি করবেন? এগুলো তো সম্ভবত সাবান ফ্যাক্টরিতে চলে যাবে।
এগুলো আপনি বেশি একশো টাকা, একশো টাকা দেড়শো টাকা কেজি।
নেয় অলরেডি কি লোকজন আসা শুরু হয়েছে?
না এখনো আসা শুরু হয়নি।
এখন আসা শুরু হয় নাই।
না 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 না।
জানেন কন্ট্যাক্ট নাম্বার জানেন? আচ্ছা, আমি চেষ্টা করবো এগুলো যারা সংগ্রহ করে যদি এরকম কন্ট্যাক্ট নাম্বার পাই আমি দিয়ে যাওয়ার জন্য, যাতে আপনাদের যাই জমে এসে কালেক্ট করে নিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওনারাও খুঁজে বের করবে, যেহেতু ওনারা অনেক দোকানে যায়। যাই হোক, এই যে আমাদের সে রবিউল ভাইকে, হাসি মুখের রবিউল ভাইকে কিন্তু দেখতে পাচ্ছেন। রবিউল ভাই, ওনারা দুইজন, আপনারা দুজনই আসছেন ভাই? যাক যাক যাক, মার্শাল্লাহ। ব্যবসার সম্প্রসারণের কত জন্য দোয়া করছি এবং আমি একদম আশাবাদী যে এই যে সুন্দর একটা পরিবেশে ভাইরা হচ্ছে এই জায়গাটাতে দোকান দিছে এবং এই দোকান কিন্তু ওনাদের ইনশাল্লাহ ব্যবসা সম্প্রসারণ হবে। বলেছিলাম যে মিল্ক ভিটা ফ্যাক্টরির মিরপুর সাত নম্বরের যে দুগ্ধ কারখানা, সেই দুগ্ধ কারখানার উল্টা দিকেই কিন্তু হচ্ছে ভাইদের এই Messrs Meat and Milk Store. ভাইজান, শেষ মুহূর্তে একটু জানতে চাইবো যে অর্ডারের মাংস কি নিবেন কিনা?
অর্ডার অবশ্যই আমরা নেব, অর্ডার হ্যাঁ, যে কোনো প্রোগ্রামে আমরা অর্ডার নেব।
অর্ডার নিবেন বিভিন্ন প্রোগ্রামের জন্য। ভাইজান, দাম কি তখন একটু কমবে নাকি না
অবশ্যই যদি সেরকম হয় আমরা অবশ্যই কমাই নেব।
আপনাদের পর্তায় পোলা একটু কমিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আরো কমার সুযোগ আছে।
যাক মার্শাল্লাহ। গরু কোথায় জবাই করছিলেন ভাইয়া?
গরু সব এখানে জবাই হবে, এখানে লাইভ
একদম এখানেই জবাই করছেন?
সামনের বার দেখাই মানুষের সামনের বার।
আচ্ছা, লাইভ সামনেই দেখাই দিচ্ছেন।
লাইভ জবাই। পাশের দোকানে যান কাকি, ওই দোকানে গেলে
আচ্ছা, মানুষকে সামনেই দেখিয়ে দিচ্ছেন। যাক, এটা
গরু গরু এখানে জবাই হচ্ছে, এখানে সব এই যে চামড়া টামড়া সব এখানেই রাখা আছে।
আচ্ছা খুব সুন্দর একটা মানে চিন্তা ভাবনা করেই একটা সুন্দর সিস্টেম করে আপনারা করেছেন, প্ল্যানিং। যাক, এটা দেখে খুব ভালো লাগলো, ভালো লাগলো। তো ইনশাল্লাহ দোয়া করি আপনাদের ব্যবসা সম্প্রসারণ হোক। দর্শক, কথা বলছিলাম আমাদের সেই ভাইদের সঙ্গে এবং আমরা আজকে এই জায়গাটার থেকে বিদায় নিব। দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।